বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠাতা বিএনপির শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবারের জন্য দোয়া মাহফিল ও তবরুক বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হলো আজ 18 এপ্রিল 2025 ইংরাজি রোজ শুক্রবার। পবিত্র জুমার নামাজের পরপরেই তো দোয়া মাহফিল আয়োজন করেন চকরিয়া শাহ ওমর শাহ মাজারের চত্বরে। দোয়া মাহফিল শুরু করেন কোরআন তেলাওয়াতের মাধ্যমে।
দোয়া মাহফিলত আসিয়েরে আজকে একটা কথা মনে পড়ছে, আমার মা বেগম খালেদা জিয়ার জন্য আমরা সবাই দোয়া করব, না আমাদের মা যেন সুস্থ থাকে। এই চকরিয়া উপজেলা সালাউদ্দিন ভাই, সালাউদ্দিন ভাইয়ের কথা না বললে আমাদেরকে রাতে ঘুম হয় না। যত বিএনপি আছে, দিনে একবার হলেও সালাউদ্দিন ভাইয়ের কথা না বললে ঘুম হবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলবো। আর আমরা এই চকরিয়া পৌরসভা 7 নম্বর ওয়ার্ডের কৃষক দলের সভাপতি ভাই, ওনার আয়োজনটা আজ এত ভালো লাগছে আমার, এত সুন্দর লাগছে। উনি আগামী ভবিষ্যতের যেন আমাদের মাঝে কোনো একটি ভালো জিনিস নিয়ে আমাদের মাঝে আসে।
তো আমার একটা কথা হলো, আমরা সামনে প্রস্তুতি নিব, সালাউদ্দিন ভাইয়ের এই কর্মসূচি দিবে, কর্মসূচি আমরা একত্রভাবে আমরা সহযোগিতা করি।
আজকে উপস্থিত হয়েছি আমরা সকলেই। আজকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব, আমরা ওয়াদাবদ্ধ হব। আমরা এমন একজন নেতা পেয়েছি, যেই নেতা চকরিয়ার সম্পদ নয় শুধু, কক্সবাজারের সম্পদ নয় শুধু, সারা বাংলাদেশেরই সম্পদ। তার বিরুদ্ধে একটা নব্য জাতীয় পার্টি নামীয় সংগঠন, আমি যাকে বলা হয় সোনাপুটি, হ্যাঁ, এরকম কিছু লোক প্রিয় নেতা সালাউদ্দিন আহমেদকে নিয়ে একটু লেখালেখি করতেছে। প্রিয় বন্ধুরা, আমাদেরকে সেগুলো খেয়াল করতে হবে। প্রিয় নেতা সালাউদ্দিন ভাইয়ের ভালোবাসায় আমরা সিক্ত যদি হই, যে যেখানে আছি, যেভাবে থাকি, সেই নব্য জাতীয় পার্টি বহির্ভূত সেই চুনোপুটি নামীয় সংগঠন যেটা আছে, তাদের কর্মীদেরকে আমি আজকের এই আরাফাতুর রহমান কুকু স্মৃতি সংসদের দোয়া মাহফিল থেকে আমি হুঁশিয়ার করে দিতে চাই। প্রিয় চুনোপুটি ভাইয়েরা, স্বঘোষিত জ্ঞানী হইয়েন না, স্বঘোষিত জ্ঞানীরাই বলে বড় বড় কথা, আর সুশিক্ষিত, স্কুল শিক্ষিত, পড়ুয়া জ্ঞানী যারা, তারা নম্র হয়, ভদ্র হয়, তাদের মধ্যে বৈশিষ্ট্য থাকে ভালো ভালো, যারা সিনিয়রকে সম্মান করতে জানে। আর যারা স্বঘোষিত জ্ঞানী, নিজেরা সবই জানেন, সেই রকম শয়তানও জানছিল, তাকে ঘাড় ধাক্কা করে মহান আল্লাহ জান্নাত থেকে বের করে দিয়েছিল। ওই রকম আমি আজকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, প্রিয় নেতা সালাউদ্দিন আহমেদ সাহেবের নামে আজকের পর থেকে যদি আমরা সেরকম
ইয়া আল্লাহ, আচার ব্যবহার গরিবার তৌফিক দেন ইয়া আল্লাহ। আল্লাহ, আঁরা প্রত্যেকে ইয়া আল্লাহ একতাবদ্ধভাবে থাকি তারিফান তৌফিক দেন ইয়া আল্লাহ। আল্লাহ, আগামীতে ইয়া আল্লাহ যেই একতাবদ্ধর ইয়া আল্লাহ ডাক আইবো, আল্লাহ, আঁরা প্রত্যেকে নিজ দায়িত্বে আল্লাহ এই ডাকর মধ্যে সাড়া দিবার বেয়াগ্গুনরে কবুল গরি লন। আল্লাহ, এর মধ্যে যেদিক্কিন সওয়াবর বাজেট গইজ্জন, ইন্দরে লক্ষ কোটি গুণ বৃদ্ধি গরি সোনার মদিনা পৌঁছাই দেন। ইয়া আল্লাহ, লক্ষ কোটি গুণ বৃদ্ধি গরি এই ফাতিয়া সওয়াব আল্লাহ মরহুম ইয়া আল্লাহ। আল্লাহ, আরো যারা এই দেশর লাই, দশর লাই আল্লাহ যুদ্ধ গরি ইয়া আল্লাহ জীবন দি ফেলাইয়ে, আল্লাহ সমস্ত শহীদ অক্কলর কবরে কবরে সওয়াব পৌঁছাই দিও আল্লাহ। আল্লাহ প্রত্যেকরে ইয়া আল্লাহ শহীদি মর্তবা দান গরো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ তারা প্রত্যেকরে ইয়া আল্লাহ জান্নাতর আলা মাকাম দান গরো। আল্লাহ বিশেষ গরি দয়া গরি মেহেরবানি গরি আল্লাহ ফিলিস্তিনর জমিনত ইয়া আল্লাহ শান্তি নাজিল গরো।
ইয়া আল্লাহ, আচার ব্যবহার গরিবার তৌফিক দেন ইয়া আল্লাহ। আল্লাহ, আঁরা প্রত্যেকে ইয়া আল্লাহ একতাবদ্ধভাবে থাকি তারিফান তৌফিক দেন ইয়া আল্লাহ। আল্লাহ, আগামীতে ইয়া আল্লাহ যেই একতাবদ্ধর ইয়া আল্লাহ ডাক আইবো, আল্লাহ, আঁরা প্রত্যেকে নিজ দায়িত্বে আল্লাহ এই ডাকর মধ্যে সাড়া দিবার তৌফিক দে ইয়া আল্লাহ। আল্লাহ, আজিয়া যেদিক্কিন হানা ফিনা গইজ্জে, ইন বেয়াক্কিনরে কবুল গরি লন। আল্লাহ, এর মধ্যে যেদিক্কিন সওয়াবর বাজেট গইজ্জন, ইনরে লক্ষ কোটি গুণ বৃদ্ধি গরি সোনার মদিনা পৌঁছাই দেন। ইয়া আল্লাহ, লক্ষ কোটি গুণ বৃদ্ধি গরি এই ফাতিয়া সওয়াব আল্লাহ, মরহুম ইয়া আল্লাহ জিয়াউর রহমানর রুহ মুবারকত পৌঁছাই দেন ইয়া আল্লাহ।